ডিসকাউন্ট অফার নিয়ে আসলাম brand bazar থেকে। আজকে আমরা গ্রি, তার পাশাপাশি হাইসেন্স এবং আরেকটি ব্র্যান্ড হচ্ছে এসির আজকে ডিসকাউন্ট অফারগুলো দেব। তার পাশাপাশি হাইকো এবং আপনি শাওমির ভায়োমি এসিও আমাদের কাছ থেকে আজকে পেয়ে যাবেন। এছাড়া মিডিয়া এসি তো আমাদের কাছে সবসময় থাকেই। তো আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন শীতের ডিসকাউন্ট অফারে এখনই চলে আসুন ব্র্যান্ড বা শপে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন আমাদের যে ওয়েবসাইট রয়েছে brand bazaar B D dot com. এই ওয়েবসাইটে বাই বাটনে ক্লিক করে আপনি কিন্তু অর্ডারগুলো আমাদের কাছে পাঠাতে পারবেন। শুরুতেই আপনাদেরকে যে বিষয় নিয়ে বলছিলাম কথা, যে আজকে আমরা এসিতে একটি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বিরাট ডিসকাউন্ট অফার দিব এবং এটি শীতের সর্বশেষ ডিসকাউন্ট অফার। শুরুতেই হাইসেন্সের ডিসকাউন্ট অফার নিয়ে আমরা কথা বলবো। হাইসেন্স এসিতে বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং দুই বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। brand bazar থেকে কিনলে পাবেন ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে। অবশ্যই এই বিষয়গুলো এসির ক্ষেত্রেই প্রযোজ্য ঢাকার মধ্যে যারা পারচেস করতে চাচ্ছেন। এখন hisense inverter AC আপনি কিনতে পারবেন আমাদের কাছে সবচেয়ে কম দামে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। দেড় টন কিনতে পারবেন দুইটি মডেল, একটি চুয়ান্ন হাজার টাকায় আর একটি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। আর দুই টন আপনার hisense inverter AC কিনবেন মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকায়। এবং এই এসিগুলো আপনি শুরুতেই আমি বলেছি বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, তার পাশাপাশি দুই বছর পার্টস ও দুই বছর ফ্রি হোম সার্ভিস পাবেন ঘরে বসে সারা বাংলাদেশে। হাইসেন্স হচ্ছে বিশ্বের সেকেন্ড ম্যানুফ্যাকচারার ইলেকট্রনিক্সের ক্ষেত্রে, বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান আপনার ফেয়ার ইলেকট্রনিক্স সেটিং করে থাকে এবং উপরে হটলাইন নাম্বার দেওয়া আছে যাতে আপনি সহজে এসি কোনো কমপ্লেনের ব্যাপারে আপনি কথা বলতে পারেন। এবার আসি বিশ্ব সেরা এবং আপনাদের সকলের পছন্দের এসি গ্রি এসিতে। গ্রি এসি বিশ্ব সেরা হলো বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হয় গ্রি এসি, কারণ আপনারা জানেন ওয়ার্ল্ড লার্জেস্ট সেলিং ব্র্যান্ড হচ্ছে গ্রি এয়ার কন্ডিশনার। শুধুমাত্র কোয়ালিটি, এদের কোনো বিজ্ঞাপন নেই, কোনো প্রমোশন নেই, তারপরও মানুষের মুখে মুখে এবং মানুষের বাসায় বাসায় কিন্তু পাবেন গ্রি এসিকে। গ্রি এক টন ইনভার্টারের তিনটি মডেল হবে আপনার ইনভার্টার সিরিজের উপর থেকে এক্স পিইউবি, এক্স এফবি ও এক্স এল এমবি। এই তিনটি সিরিজের মধ্যে আপনি এক টন ইনভার্টার এসি নিতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, দেড় টন নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকায় এবং টন নিতে পারবেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকায়।
আড়াই টন নিলে উপরে দুইটি মডেল হবে, এক্স পিউবি ও এক্স এফবি হবে, দাম পড়বে এক লক্ষ তেইশ হাজার পাঁচশো। এবং তিন টন gree inverter AC নিলে সিজেড সিরিজের হবে, দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং এই ইনভার্টার এগুলো গ্রি ব্র্যান্ডের ক্ষেত্রে দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, one year spare parts warranty পাবেন এবং one year free home service পাবেন ঘরে বসে সারা বাংলাদেশে। brand bazar থেকে gree AC কিনলে পাচ্ছেন ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ একদম ফ্রি পাবেন। ঘরে বসে কিনতে ফোন করতে পারেন zero one seven triple nine double two three one eight নাম্বারে অথবা zero one six one nine double five double zero three zero নাম্বারে। গ্রির যারা নন ইনভার্টার এসি কিনেন আপনাদের জন্য চমৎকার একটি অফার রয়েছে। গ্রি নন ইনভার্টার এসি দাম পড়বে মাত্র এক টনের দাম পড়বে চুয়াল্লিশ হাজার, দেড় টনের দাম পড়বে সাতান্ন হাজার পাঁচশো, দুই টনের দাম পড়বে সত্তর হাজার পাঁচশো টাকা। পাঁচটি মডেল হবে, দুইটি মডেল আমাদের এখানে ডিসপ্লে করা আছে। নিচের মডেলটি এক্স এফ এ সিরিজ, তার উপরটি হবে এক্স সি এম সিরিজ। যে মডেলগুলো হয় সেটি হচ্ছে X L M series, X M U series এবং সিও সিরিজ। মোট পাঁচটি সিরিজ হয়ে থাকে গ্রি নন ইনভার্টার এসির ক্ষেত্রে। তো গ্রি নন ইনভার্টার এসিতে আপনারা কিন্তু পাঁচ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, one year spare parts, one year free home service পাবেন ঘরে সারা বাংলাদেশে। brand bazar থেকে এই অফারে যদি আপনি এসি কিনেন তাহলে ঢাকার মধ্যে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পাবেন। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যন্ত আপনাকে ডেলিভারি একদম ফ্রি করে দেব। এবার আসি গ্রির অন্যতম জনপ্রিয় একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে আপনাদের বাসায় আপনাদের বাসায় যাদের স্প্লিট টাইপ এসি লাগানোর সুযোগ নেই, আপনারা portable ac ব্যবহার করতে পারেন। তবে এটি আমরা সাধারণত কাস্টমারদেরকে রিকমেন্ড করে অনেক কিছু জেনে বুঝে দিয়ে থাকি, তবে শখের বশে কখনোই portable ac কিনা, এই বিষয়টি মাথায় রাখবেন। এবার আসি হায়ারের। হায়ার এবার আরও আধুনিক প্রযুক্তি নিয়ে আসছে এবং ওয়ারেন্টি পিরিয়ডে বাংলাদেশে বর্তমানে নাম্বার ওয়ান অবস্থানে তারা আছে। হায়ারের ইনভার্টার আমাদের কাছে এনার্জি কুল হবে, ক্লিন কুল হবে এবং হায়ারের ইউ কুল আমাদের কাছে পাবেন ইনভার্টার সিরিজের ক্ষেত্রে। ইনভার্টার সিরিজে এক টনের দাম পড়বে মাত্র একদম চিপেস্ট প্রাইজে দিচ্ছি আমরা এখন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং দেড় টন আপনার ইনভার্টার এসি ক্লিন কুল এবং এনার্জি কুল এই দুইটি সিরিজ পাবেন আপনি দেড় টন নিলে পড়বে একদম চিপেস্ট প্রাইজে চুয়ান্ন হাজার টাকায় এবং যদি ইউবি নেন ষাট হাজার পাঁচশো টাকা পড়বে এবং দুই টন আপনার ক্লিন কুল এনার্জি কুল যেটাই নেন ইনভার্টার এসির দাম পড়বে মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকায়।
এবং হায়ারের আপনার এই ইনভার্টার এসির ক্ষেত্রে কিন্তু চমৎকার সমস্ত ফিচার্স রয়েছে। আমি যদিও আজকে ফিচার্স নিয়ে কথা বলবো না, শুধু ওয়ারেন্টি বিষয় নিয়ে বলে একটু কথা বলে যাই। হায়ার আপনাকে দিচ্ছে বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, তার পাশাপাশি দুই বছরের হোম সার্ভিস পাবেন। Hundred percent wings copper condenser হবে ইনডোর এবং আউটডোরের ক্ষেত্রে, এবং four way swing triple inverter সিরিজের চমৎকার এই এসিটি এখনই brand bazar থেকে কিনতে পারবেন। এবং এর সাথে brand bazar আপনাকে ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ দেবে এবং এর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং অনলাইনে আপনি ওয়ারেন্টি অ্যাক্টিভ করে নিতে পারবেন। এবার আসি হায়ার আপনার non inverter A C Turbocool series. এখানে এক টন, দেড় টন, দুই টন আমাদের কাছে পেয়ে যাবেন। দেড় টনের দাম রাখতেছি আমরা আটচল্লিশ হাজার পাঁচশো এবং দুই টন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে প্রাইসটি আমি আমাদের ওয়েবসাইট থেকে একটু দেখে নেবেন, কারণ অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতেছি আজকে। Haiko AC রয়েছে। হাইকু হচ্ছে গ্রিন কম্প্রেসারে তৈরি করা এবং electromart এর আরেকটি ব্র্যান্ড। Haiko AC নিতে পারবেন এক টন, দেড় টন, দুই টন নন ইনভার্টার সিরিজ, এবং এখানে আপনি এক টনের দাম পাচ্ছেন একদম চিপেস্ট প্রাইসে তিরিশ হাজার পাঁচশো, দেড় টন পাঁচচল্লিশ হাজার পাঁচশো এবং দুই টন পাচ্ছেন উনসত্তর হাজার টাকা। এবং হাইকো এসিতে পাঁচ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর স্পেয়ার পার্টস ও এক বছর ফ্রি হোম সার্ভিস থাকবে। Haiko AC গ্রি যে হটলাইন নাম্বার রয়েছে একই নাম্বারে আপনাকে ফোন করতে হবে। যেহেতু electromart এর আরেকটি ব্র্যান্ড হচ্ছে হাইকু এবং দুইটি ব্র্যান্ড তাদের, এবং হাইকু এসির ক্ষেত্রে টিভির ক্ষেত্রে আপনারা সাধারণত পেয়ে থাকেন electromart এর কঙ্কা, গ্রি, হাইকু, আপনার এই তিনটি ব্র্যান্ড তাদের ইলেকট্রো। সেক্ষেত্রে আপনি গ্রির যে হটলাইন নাম্বার সেই একই নাম্বারে ফোন দিয়ে কিন্তু হাইকু এসির ওয়ারেন্টি কিন্তু আপনাকে নিতে হবে। এবার সর্বটপে রয়েছে শাওমির ভায়োমি এসি, যে এসিটি খুবই জনপ্রিয়, সিক্সটি বিদ্যুৎ সাশ্রয়ী হবে, non inverter A C, fourth generation কম্প্রেসারে করা এই এসিটি দেড় টন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দাম পড়বে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলোর সাথেও ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন ও দশ ফিট কপার পাইপ আপনি একদম ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা শীতের শেষে ডিসকাউন্ট অফারে এসি কিনতে চাচ্ছেন চলে আসুন brand bazar শপে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, Dhanmondi, Dhaka, doctor Rafatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিততে ফোন করতে পারেন zero one seven triple nine double two three one eight নাম্বারে অথবা zero one six one nine double five double zero three zero নাম্বারে, ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অথরাইজ শোরুম থেকে অফিসিয়াল পণ্যগুলো কিনতে ব্র্যান্ড বাজারে আসুন।